নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আজ আমরা তিন মাস আগে এখানে দুর্গাচক স্টেডিয়ামে হলদিয়াতে বলেছিলাম যে two point two solar system একটা ইনস্টল করে যাচ্ছি, অন গ্রিড সিস্টেম। এনাদের বাড়িতে জিম আছে এবং ডোমেস্টিকও ইউজ হয়। তো সেই দিন ওনাদের সাথে কথা বলে গিয়েছিলাম যে আপনাদেরকে অন গ্রিড সিস্টেম সোলার লাগিয়ে দেবো, পার ডে মোটামুটি আট ইউনিট দশ ইউনিট আপনারা কারেন্ট পাবেন, তাতে আমরা জেনারেশন যে হবে ইলেকট্রিক বিল সাশ্রয় হবে। এবং আপনাদেরকে হলদিয়াতে আমরা এখন প্রথম, যেটা একদম গর্বের ব্যাপার, এই হলদিয়া টাউনে কোথাও কোনো ডোমেস্টিক বাড়িতে নেট মিটার কিন্তু বসেনি। আমরা কিন্তু কথা দিয়েছিলাম, আমার সাথে যোগাযোগ করেছিল যিনি, তিনি আমার সামনে নেই, উনি হচ্ছে আমার ক্যামেরা ধরে আছেন, সে মৃন্ময়দা। মৃন্ময়দা আমার সাথে যোগাযোগ, দাদা হবে তো? আমি বলেছিলাম আপনাকে আমি কথা দিচ্ছি, আপনাদের বাড়িতে সোলার লাগিয়ে আমি নেট মিটার লাগিয়ে দিয়ে যাব। এবং যে মহাশয়ের সাথে কথা হয়েছিল অঞ্জলি মাইতি মহাশয়, উনি উপরে আসতে পারেননি, কিন্তু ওনার বড় ছেলে সুধাংশু শেখর মাইতি মহাশয় আমার সামনে আছেন। ওনাকেও আমি সেই দিন হয়তো উনি জিজ্ঞেস করছেন কী হবে না হবে যে জেনেছিলেন, তো আমি কিছু বলে গিয়েছিলাম। তো বলেছিলাম কিন্তু দেখবেন আপনাদের নেট মিটার কিন্তু লাগবে। তো সবাই যেহেতু কারণ লাগেনি, একটা আশা আকাঙ্ক্ষা প্রতীক্ষার ব্যাপার থাকে এবং জানার ওইটার ব্যাপার। তো আজকে আমরা সেই দিনতে উপস্থিত হয়ে গেছি। অলরেডি পাঁচ দিন এনাদের বাড়িতে সোলার নেট মিটার বসে গেছে। এখন এনার বাড়ির ছাদে যে দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ চারটি প্যানেল দিয়ে টু পয়েন্ট টু কিলোওয়াটের সোলার লাগিয়েছি, তার যে এক্সট্রা ইউনিট এখন গিরে যাচ্ছে এবং যেটা বাড়ির খরচ সেটা এখন সোলার দিয়ে চলছে। তো সেটাতে ওনারা অলরেডি যে যে কদিন আমার মিটার সোলার মিটার লাগার আগে আমি এখানে জিরো এক্সপোর্ট ডিভাইস দিয়ে সিস্টেম রান করে দিয়ে গিয়েছিলাম এবং সেখানে ওনারা অলরেডি তিন মাসে আড়াই থেকে তিন হাজার টাকার মতো কিন্তু বিল সাশ্রয় ওনারা পেয়েছেন। এবং সেটা আমি নয়, ওনারাই নিজেদের মুখে বলবেন। এবং সুধাংশুবাবু কতটা সোলারের প্রতি আগ্রহী হয়েছেন সেটা সুধাংশুবাবুর কাছ থেকে শুনুন এবং ওনার বার্তা শুনে যদি আপনাদেরও কারোর ইচ্ছে বাড়ির ছাদে সোলার লাগাতে, তাহলে সেটা মোটিভেট হবেন। নমস্কার,
নমস্কার, আমি সুধাংশু শেখর মাইতি। তো আমি দুর্গাচকেই থাকি, এটা আমার মায়ের বাড়ি।
একটু কাছে আসুন।
তো এই বাড়িতে ইনি কানেকশানটা লাগিয়েছেন, দীর্ঘ তিন মাস হলো। তো নতুন মিটার লেগেছে, কয়েকদিন আগে হলো, জেনারেট হচ্ছে মিটার। তো আমি সেই মিটারের অপেক্ষায় আছি, কতটা কী বিল অ্যাডজাস্টমেন্ট পাই আমরা, সেই মতো করে আমিও আমার নিজের বাড়িতে লাগাবো চিন্তাধারা করেছি। প্রায় কুড়ি কিলো ওয়াটের লাগাতে চাই। তো এরপরে আপডেট আপনাদের আমরা নিশ্চয়ই দিতে থাকবো, রাজীব বাবু দিতে থাকবেন কি হলো না হলো।
হ্যাঁ, একদম একদম একদম, thank ইউ.
হুম, এবার আপনি বলুন।
হ্যাঁ, তো এনার বাড়িতে ওনার একটা মানে বড় শপিং মল মতো আছে, ওখানে আমরা কুড়ি কিলো ওয়াটের একটা সিস্টেম বসাবো। উনি মোটামুটি কনফার্ম হয়ে গেছেন যে সোলার লাগালে ইনভার্টারটা পাওয়া যায়, যেটা ওনার কোশ্চেন মার্ক ছিল, সেই কোশ্চেনটা কিন্তু আমি অ্যান্সার করে দিয়েছি যে আমাদের সাথে যদি Titan Engineering Concern, যে একদম পশ্চিমবঙ্গের যে একদম বিশ্বস্ত সোলার প্রতিষ্ঠান, এবং যেখানের সঙ্গে যদি জুড়ে যদি কেউ বাড়িতে সোলার লাগায় সেখানে কিন্তু প্রপার সোলার কাজ করে এবং ইলেকট্রিক বিল সাশ্রয় হবে এবং গো গ্রিন গো সোলার এই স্লোগানটিকেও আপনারা আগে বাড়ান। এবং এনার মা, আমি প্রথম দিন যখন কথা বলতে আসি, বাস্তব যে এনার মা কতটা পজিটিভ, হয়তো বয়সে প্রবীণ কিন্তু সাহসে নবীন। আমি মানে অবাক হয়ে গেছিলাম যে পুরো বাড়ির দায়িত্ব কিন্তু উনি নিজে সামলান এবং উনি এতটাই পজিটিভ যে না, আমার ইলেকট্রিক বিলটা কমাতে হবে, সোলার লাগাতে হবে। তো আমার সাথে পজিটিভলি কথা বলে আমাকে এক কথায় বলেন, আপনি এসে লাগিয়ে দিন, কোনো অসুবিধা নেই। তো এটা আমাকে ভালো লেগেছে। তো উনি উপরে উঠতে পারেননি, তো নিচে মিটারের সামনে রেখে ওনার কথাও আপনাদেরকে শোনাবো, যাতে যারা ভাবছেন যে সোলার লাগানো মানে পয়সা নষ্ট, অপচয়, কিছুই নয়। সোলার লাগান, আপনার নেট মিটার সিস্টেম যদি লেগে যায়, আপনি যদি পার ডে যদি চার কিলো যদি বাড়িতে লাগান তাহলে পার ডে কুড়ি ইউনিট করে কারেন্ট পাবেন আপনি। এবার কুড়ি ইউনিটের মধ্যে যদি আপনি খরচা করেন তাহলে আপনার কিন্তু ইলেকট্রিক বিল জিরো। আপনি যদি বাইশ ইউনিট খরচা করেন তাহলে দু ইউনিটের পয়সা পে করতে হবে। এটা কিন্তু একদম বাস্তব। এবং যেমন আগের ভিডিওতে আমি একটা বাড়িতে ইলেকট্রিক বিল জিরো আসছে তার ভিডিও এনেছি, এবং এখানেও দাঁড়িয়ে আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী তিন মাস পরে যখন এনাদের বাড়িতে যখন বিল আসবে, গত বছরে কত বিল এসেছিল দুটো মিটার মিলে, আর এখন একটা সিঙ্গেল মিটার, এনাদের দুটো মিটার ছিল, এখন কিন্তু আমি সিঙ্গেল মিটারটা হয়ে গেছে। তো সিঙ্গেল মিটার দুটো মিটার গতবারের বিল আর এবারের যখন এই সোলার লাগানোর পরে নেট বিলে যখন আসবে কত বিল, সেটাও আমাদের সামনে আনবো এবং আমরা আপডেট পেয়ে থাকবেন এবং সেটাও তখন আরও ভালোভাবে জানতে পারবেন যে সোলার কত আগ্রহ। এবং এরই মধ্যে আরও যেসব বাড়িতে আমার নেট মিটার লাগানো হয়ে গেছে, যাদের তিন মাস হতে চলছে বিল আসতে, সেই ভিডিওগুলো পেয়ে থাকবেন, যাতে আপনাদের মধ্যে পজিটিভ থিঙ্কিং আসে যে না, সোলার লাগিয়ে ইলেকট্রিক বিল সাশ্রয় করা যায় এবং এই যে জীবাশ্ম জ্বালানি, কয়লা, ডিজেল, পেট্রোল, এগুলোকে আমরা শেষ করে না দিয়ে কিছুটা যদি রেখে দিয়ে যাই, আগামী প্রজন্ম যাদেরকে রেখে দিয়ে যাচ্ছি আমরা পৃথিবীতে, তারাও যাতে কিছুটা ডিজেল পেট্রোল উপভোগ করতে পারে, সেই সুযোগটা তাদের জন্য থাকবে। নাহলে আমরাই যদি সব শেষ করে দিয়ে যাবো তাহলে কিন্তু পরবর্তী প্রজন্মকে আমরা অন্ধকারের দিকে ঠেলে দেবো। তো সেটা যাতে না হয় সেই জন্য আপনারাও আমাদের হাত শক্ত করুন এবং পশ্চিমবঙ্গের বিশ্বস্ত প্রতিষ্ঠান Titan Engineering Concern, Rajib Patra, mobile number nine four seven five one nine five double zero one, এই নাম্বারে যোগাযোগ করুন। আর একটা কথা, আমার ফোনে অনেক ফোন আসে, আমি হয়তো ফোন ধরতে পারি না, সেজন্য আমি দুঃখিত, কিন্তু আমি এত ফোন আমার আসে সারাদিনে হাজার দেড় হাজার, যে আমার পক্ষে প্রত্যেকের সঙ্গে পাঁচ মিনিট করে কথা বললেও কিন্তু চব্বিশ ঘন্টা কথা বলা সম্ভব নয়। সেই জন্য ফোন আমি ধরে উঠতে পারি না, আমি গাড়ি চালাই, ব্যস্ত থাকি। সেই জন্য আপনাদেরকে অনুরোধ, আপনার বাড়িতে সোলার লাগাতে চান, আপনাদেরকে সঠিক গাইডেন্স দেবো। আপনাদের বাড়ির ইলেকট্রিক বিলটা আমাকে ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠান, আমি আপনাকে দুদিন থেকে তিন দিনের মধ্যে ও আমি ফোন করবো এবং আপনাকে কোটেশন জেনারেট করে দেবো। এবং সেটা যে সত্য কি মিথ্যা, সুধাংশু মুক্তের সময় এনাদের সাথে যোগাযোগ হয়েছিল, বাড়িতে এসে প্রথম বলেছিলাম কী লাগবে, আপনাদেরকে ইলেকট্রিক বিল চেয়েছিলাম, আমি বলেছিলাম যে আমার ইলেকট্রিক বিলটা আগে দিন, না ইলেকট্রিক বিল না হলে আমি কিন্তু আপনাদের কিছু আমি করতে ডায়াগনোসিস করতে পারবো না কী লাগালে হবে কী করলে হবে। তো দেখলে এনাদেরও কিন্তু প্রথম যে ফোন করেছিলেন এনারা আমাকে, আমি কিন্তু বলেছিলাম যে আমার আপনারা ইলেকট্রিক বিলই আমাকে দিন, ইলেকট্রিক বিল না দিলে আমি কিছু বলতে পারবো না। তো সেটা আপনার ইলেকট্রিক বিল আমাকে শেয়ার করবেন হোয়াটসঅ্যাপে, আমি দু তিন দিনের মধ্যে আপনাদের কোটেশন জেনারেট করবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো যে কত খরচা কী বৃত্তান্ত। তারপরে যদি আপনার মনে হয় যে আমি এটা বাজেটটা নিতে পারবো, তাহলে আমাকে কল করবেন, আমি সাইট ভিজিটে চলে আসবো, কোনো নির্দ্বিধায়। যেটা এনাদের ক্ষেত্রেও হয়েছে, এনারা ফোন করেছিলেন, ইলেকট্রিক বিল পাঠিয়েছিলেন, কোটেশন পাঠিয়েছিলাম, এনারা রেডি ছিলেন, আমাকে ডেকেছেন, আমি এসেছি, তারপর কাজ করে দিয়ে গেছি। একদম এর প্রসেসের কোনো অন্যথা নেই। তো এটাতে অনেকে হয়তো ভাববেন ইলেকট্রিক বিলটা পাঠিয়ে দিলে কি হয়ে যাবে না হবে, কিছু ভয় পাওয়ার কিছু নেই। এনাদের ক্ষেত্রে এরা বিশেষ করে দিয়েছিলেন, এসেছি করে দিয়েছি। দেখুন এনাদের ছাদে সোলার নিয়ে ভিডিও বানাচ্ছি, সুন্দর তিন মাসে সাতশো দেখতে পেয়েছেন এবং আগামী দিনে যে কথাগুলো দিয়েছিলাম মিলে গেছে। এবং এনারা দেখুন আরও বড় লাগানোর জন্য কথা বলছে, তাহলে বড় লাগানো হবে সোলার। আর নিচে গিয়ে নেট মিটারটা কীভাবে লাগানো আছে কি বৃত্তান্ত সেটা দেখাবো। এবং আমাদের এনার বাড়ির যে মেন মালকিন হচ্ছে আমাদের মহাশয় অঞ্জলি মহাশয়, অঞ্জলি মাইতি মহাশয়, ওনার কথা দুটো শুনবেন, ভালো লাগবে। চলুন নিচে যাই। উপর থেকে যেখানে আমাদের এই বেসিন লাগানো দেখতে পাচ্ছেন যে হ্যাভেলসের টু পয়েন্ট টু কিলোওয়াটের সোলার ইনভার্টার লাগানো আছে, এখানে এসিডিবি ডিসিডিবি লাগানো আছে, এসিডিবি লাগানো আছে, এমসিবি টোটাল কিছু লাগানো আছে। আর এই টোটাল কানেকশন দেখুন সিস্টেম রান আছে নর্মাল। এখন দেখতে পাচ্ছেন আজ মেঘলা ওয়েদারে উনিশশো পঁয়তাল্লিশ ওয়াট আওয়ার, মানে দু ওয়াট অলরেডি দু ইউনিট এখনই মধ্যে জেনারেট করে দিয়েছে, ঠিক আছে। তো এই মানে সন্ধ্যে সকাল থেকে চালু করলাম এইমাত্র সিস্টেম নেট মিটার দিয়ে। তো এখানে আমি নেট মিটার দেখিয়ে দেবো আপনাদেরকে, এখানে দেখবেন আসুন নেট মিটার লাগানো আছে। আসুন আসুন চলে আসুন। এই যে এই যে হচ্ছে, এটা হচ্ছে ইলেকট্রিক মিটার, এটা হচ্ছে জেনারেশন মিটার। এটা হচ্ছে সোলারের কত পাওয়ার আসছে এখানটাতে এই মিটারটাতে আসবে, আর এটাতে হচ্ছে আপনার ইলেকট্রিক কত আমরা নিচ্ছি সেটা। এটা হচ্ছে এক্সপোর্ট করে, এক্সপোর্ট গ্রিড থেকে যে জেনারেট করে আমাদের সোলার পাওয়ারটা যেটা গ্রিডকে দেবে সেটা রিডিং হবে এই মিটারে। আর ইলেকট্রিক থেকে যদি বাড়িতে কোনো খরচা হয় রাত্রেবেলা যেটা হবে সেটা রিডিং হবে এখানে। দুটোকে অ্যাডজাস্ট করে টালি করে বিলটা আসবে। এটা হচ্ছে সোলার নেট মিটার লাগিয়ে দিয়ে গেছে। আর আমার সামনে এখন হাজির আছে অঞ্জলি মাইতি মহাশয়, যিনি বয়সে প্রবীণা সাহসে নবীনা। আমার খুব ভালো লেগেছিল প্রথম দিন এসে যে এত বিল্ডিং আর একটা জিম সেন্টার আছে, প্লাস ওনাদের বাড়ির যা কিছু দায়িত্ব ইনি নিজে হাতে সামাললেন এবং নিজে সব কিছু করেন। এবং আমার সাথে সোলার নিয়ে উনি কথা বলেছিলেন এবং কনফার্মেশন দিয়েছে করুন। এবং আজকে তাহলে ওনার অভিব্যক্তি শুনুন আমাদের কাজ সম্বন্ধে বা আমাদের সম্বন্ধে একটু।
না, এনার মানে ফোনে যোগাযোগ করে এনার সঙ্গে কাজে শুরু করেছিলাম, কিন্তু কাজটা ভালোই করে দিয়েছে আমাদের। ইলেকট্রিক অফিস থেকে যা কিছু করার সব কিছু আমাদেরকে করে সব কাজ সম্পূর্ণ করে দিয়েছে।
নেট মিটারটাও লাগিয়ে দিয়েছি আপনাদেরকে, নেট মিটার লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক মিটার, net metre সব কিছু লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়ে সব ঠিকঠাক করে দিয়েছে।
কোনো কমপ্লিট মোটামুটি আপনাকে যা কথা দিয়েছিলাম যে আপনাদের এই তিন মাসের মধ্যে নেট মিটার লেগে যাবে আর এটা করে যাবে সব কিছু, এবং এবং বাড়িতে যে আর্থিং লাগে দেখুন প্রপার ওয়েতে আর্থিংয়ের কাজও করে দিয়ে গেছি, যা যা করে দেওয়ার মোটামুটি সব কিছু সুষ্ঠুভাবে কাজ করে দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছিলেন সব ঠিকঠাক করে দিয়েছে। হ্যাঁ
ওয়ান ডের মধ্যে কিন্তু কোথাতে কাজ করে দিয়ে গেছিলাম, যে বলেছিলাম যে কাজ করে দিয়ে যাবো তাই করে দিয়ে গেছি।
হ্যাঁ।
এবারে মোটামুটি এনাদের কাজ কমপ্লিট করলাম, এই বাড়ির এবার সৌর বাড়িতে রূপান্তরিত হয়ে গেল। এবার এনাদের আগামী দিনে আবার ভিডিও আসবে যে কতটা সাশ্রয় হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকুন, নমস্কার।
<laughs>
এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।